বলেন তো কেন? কারণ ধামাকা আছে। শুধু এইটুকু বললাম, ধামাকা আছে। না, সারপ্রাইজ বলতে কিছু আছে, কারণ সারপ্রাইজ তো সবাই চায়।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সারপ্রাইজের কথা বললেন, তবে কি সারপ্রাইজ সেটা নিশ্চয়ই আপনারাও অনুমান করতে পেরেছেন। চিত্রনায়িকা অপু বিশ্বাস কিন্তু ভেঙে কিছু বললেন না, ফুটেছে জয়ের মুখেও হাসি। বন্ধুরা, তবে কি চিত্রনায়িকা অপু বিশ্বাসই হতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খানের তৃতীয় স্ত্রী? শাকিব খান কি তাহলে জয়কেই সারপ্রাইজ দিলেন, অথবা দেশবাসী কিংবা ভক্তদেরকেই সারপ্রাইজ দিলেন? যদি তাই হয়ে থাকে তাহলে কিন্তু শাকিব অপু দুজনের ভক্তরাই অনেক বেশি খুশি হবে, খুশি হবে জয়ের ভক্তরাও। কারণ যে জয়ের কারণেই আলাদা হয়ে গিয়েছিল শাকিব এবং অপু। অপুকে বলেছিল যদি বাচ্চা নাও তাহলে ডিভোর্স হবে। অপু কিন্তু সেই ঝুঁকি নিয়েই বাচ্চা নিয়েছিলেন এবং তাদের ৮ বছরের সংসার থেকে আলাদা হয়ে গিয়েছিলেন শাকিব এবং অপু অভিমানে। তারপর সেই জয় যখন চোখের মনি হয়ে গেল পরিবারের সবার, জয়কে ছাড়া যখন শাকিব খান বাঁচতেই পারে না, সেই জয়ের মা কেন তার আপন হবে না, যে তার সবচাইতে আপন ছিল, যে তার প্রেমিকা ছিল, বন্ধু ছিল, সহধর্মিণী ছিল, ৮ বছরের সংসার ছিল, সেই সংসারের প্রতিটি মানুষ তাকে ভালোবাসে। শাকিব পরিবারে অপুর যতটা ভালোবাসা ততটা আসলে কোনো পরিবারের বউরাই পায়নি। এটাই কিন্তু সবাই বলেছে, খালা শাশুড়ি, মামা শাশুড়ি, চাচা শ্বশুর, সব পরিবারের মানুষগুলো। কারণ অপু বিশ্বাস নিজের যোগ্যতা এবং ভালোবাসা দিয়ে সবার মন জয় করেছিল। বিশেষ করে শাকিব খানের বাবা অপুকে না দেখলে অসুস্থ হয়ে যান। এবার ঈদে আমরা জেনেছি শাকিব খানের বাবা খাননি, অপু যাচ্ছে না দেখে। এই যে ভালোবাসা, এই ভালোবাসার বন্ধন মানুষকে চাইলে ছিন্ন করতে পারে। আর সবচাইতে বড় কথা, ৮ বছরের জয়, তার বুকে কি কষ্ট দিতে পারবেন সুপারস্টার শাকিব খান, যে নাকি দাবি করেন সবচাইতে প্রিয় বন্ধু? বন্ধুর বুকে কি কখনো কষ্ট দেওয়া যায়? যে বন্ধু ছোট ছিল, যাকে ইগনোর করেছিল, সেই বন্ধুকে আবার ফিরে পেয়েছে, বন্ধুকে আবার ভরসার জায়গা হয়েছে। সেই ভরসার জায়গাটা কি আবার ছিনিয়ে নেওয়া যায়? একটা বাচ্চা কি তার মাকে ছাড়া ভালো থাকতে পারবে কোনোদিন? শাকিব তাকে যতই ভালোবাসুক, যখন দেখবে যে তার পরিবারে তার বাবা আলাদা, মা আলাদা, যখন জয় বুঝতে শিখবে, মানুষ যখন কথা শোনাবে যে তুমি এত ভালোবাসলে, তোমাকে এত ভালোবাসলে, তারপরেও তো তুমি মায়ের সংসারটা রক্ষা করতে পারলে না, তাহলে আর কি হলো জীবনে? এই কথা যখন জয়ের মনে পড়বে তখন কি জয় শান্তিতে থাকবে, নাকি শাকিব পারবে সেই কষ্টটুকু আবার কোনো কিছু দিয়ে মুছিয়ে দিতে? আর তাই শাকিব হয়তো দ্বিতীয় ভুল করবেন না। আর এত সুন্দরী, এত স্মার্ট, এত যোগ্য একজন মানুষ, তাকে কেন ফিরিয়ে দেবেন চিত্র তারকা শাকিব খান? আমার মনে হয় শাকিবের সঙ্গে অপুকেই মানায়, আর কাউকে নয়। আর অপুর সঙ্গেও শাকিবকেই, কারণ এই জুটির টেস্ট বোধ, এই জুটির স্মার্টনেস অবশ্যই একদম ভিন্ন, একদম আলাদা, মানায়ও একজনের সঙ্গে আরেকজনকে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি শাকিব অপু জুটিকে আবার শাকিব খানের তৃতীয় স্ত্রী হিসেবে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ আবারও সবাইকে।